কেন্দ্রীয় সরকার বাংলা থেকে দুজনকে মন্ত্রী করলেন, পূর্ণ মন্ত্রী করা হলো না, হাফ প্যান্ট মন্ত্রী বলা হচ্ছে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরকে। আপনার কি মনে হয় এটা রাজনৈতিক সমীকরণে বড় একটা এফেক্টিভ হতে পারে?
সুকান্ত মজুমদার বা শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর সাংসদই বা হয়েছে কেন, মন্ত্রী বা হয়েছে কেন, আমি না সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত বুঝে উঠতে পারি।
কোনো জায়গাটা খুঁজে পান?
আমার মনে হয় বঙ্গ বিজেপির পুনরুত্থানের সম্ভাবনা যতটুকু ছিল, বিজেপির দিল্লির নেতৃত্ব আজ পর্যন্ত চিনে উঠতে পেরেছেন বলে আমি মনে করি না।
এই দু হাজার ছাব্বিশের বিজেপি কিভাবে এগোনো উচিত, অনেক পরিকল্পনা, অনেক রাজনৈতিক বিশ্লেষণ হচ্ছে, কে সভাপতিত্ব হবে এটা আলোচনা হচ্ছে, কিন্তু সব থেকে বেশি আলোচনা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বাংলা থেকে দুজনকে মন্ত্রী করলেন, পূর্ণ মন্ত্রী করা হলো না, হাফ প্যান্ট মন্ত্রী বলা হচ্ছে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুরকে। আপনার কি মনে হয় এটা রাজনৈতিক সমীকরণে বড় একটা এফেক্টিভ হতে পারে এবং দু হাজার ছাব্বিশের বিজেপি কি স্ট্র্যাটেজি নেওয়া উচিত বলে মনে হয়?
দেখো, দু হাজার উনিশে তো বিজেপি আঠেরোটা আসন পেয়েছিল, দুয়ের জায়গায় চারটে হাফ প্যান্ট মন্ত্রী হয়েছিল।
হুম
সুতরাং প্রপোর্শনেটলি দুই এবার সেই হিসেব ধরলে ঠিকই আছে, এক নম্বর।
ঠিকই আছে, নয় দুই।
দু নম্বর হচ্ছে, দেখ, এটা আমার নিজের অভিজ্ঞতা, when it comes to central government, Paschimbanga দীর্ঘদিন যেহেতু বাম শাসিত ছিল, সেই জন্য কেন্দ্রীয় সরকারে তাদের যাওয়ার কোনো প্রশ্ন ছিল না। আমরা জানতাম এই লোকগুলো নির্বাচিত হবে, হয়ে লোকসভায় যাবে, গিয়ে মূক ও বধির সমাজের সদস্য হিসেবে বসে থাকবে, ভাতা পাবে, হ্যাঁ, আর সেন্ট্রাল হলে বসে বাঙালিদের একটা কর্নারে বাংলায় আড্ডা দেবে, চা সিগারেট খাবে, মাঝে মাঝে প্রণববাবু সেখানে গিয়ে একটু মধ্যমণি হয়ে আড্ডা মারবেন, ও করে হাসবে, আর আবার ফিরে এসে আবার পাঁচ বছর পরে আবার সেই মূক ও বধির সমাজের সদস্য হওয়ার জন্য তারা দিল্লি ফিরে যাবে।
হুম হ্যাঁ হুম
তো বাঙালির চৌত্রিশ বছর ধরে এটা পায়নি। যখন দেবেগৌড়া গভর্নমেন্ট করলেন, তখন for the first time C P I এর চৈতন্যোদয় হলো।
hmm
তারা বলল, না তোমরা গভর্নমেন্ট করো না করো, কিছু যায় আসে না, আমরা জয়েন করছি। অতএব ইন্দ্রজিৎ গুপ্ত ভারতবর্ষের হোম মিনিস্টার হয়েছিলেন, ঠিক আছে।
হুম
এটা যেহেতু খুব অল্প সময় সেই মন্ত্রিসভা টিকেছিল, ফলে কেউ মনে রাখে না। কিন্তু এছাড়া আর একমাত্র শিবরাত্রি সলতের নাম হচ্ছে প্রণব মুখোপাধ্যায়।
রাইট।
আর ইন্দিরা গান্ধীর জমানায় উনিশশো আশি সালে প্রত্যাবর্তনের পর তিনি একই সঙ্গে বরকত এবং প্রণবকে মন্ত্রিসভায় নিয়েছিলেন।
প্রিয়রঞ্জন
তার মধ্যে বরকত ঢেলে কাজ করেছেন, আর বরকত কোনো কিছু মানতেন টানতেন না।
হুম।
হ্যাঁ, যদি ওকে যদি ডাকলেন একজন সচিবকে, ডেকে বললেন শোনেন, you will have to do this. সচিব হয়তো সেক্রেটারি মাথা চুলকে বলছে, sir I have to find out if the rules permit. What? বলছে, sir I cannot readily give you an answer, give me half an hour, let me go back check. Oh, you cannot do it. Please please submit your resignation and go. ঠিক আছে, এই এইভাবে বরকত সাহেব চালাতেন এবং আমরা সেটা দেখেছি।
হুম।
এটা কিন্তু আমি কোনো শোনা কথা না, আমার চোখের সামনে দেখেছি, তাই বলছি।
হুম হুম
সুতরাং বাঙালির ভাগ্যে শিখে ছিঁড়েছিল একটাই। এমনকি প্রণব মুখোপাধ্যায় অর্থমন্ত্রী হিসেবে তেমন কিচ্ছুটি করেননি, করার অর্থমন্ত্রীর খুব একটা উপায়ও থাকে না।
হুম বাজেটটা পড়া ছাড়া।
উল্টে ফিনান্স কমিশনের দেওয়া একশো কোটি টাকা আটকে দিয়েছিলেন, তা নিয়ে প্রণববাবুর সঙ্গে অশোক মিত্রর একেবারে প্রথম বামফ্রন্ট সরকারে তুমুল পাবলিক বচসা হয়েছিল, আমরা সেসব দেখেছি।
হুম
সুতরাং সুকান্ত মজুমদার বা শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর সাংসদই বা হয়েছে কেন,
হুম
মন্ত্রী বা হয়েছে কেন, আমি না সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত বুঝে উঠতে পারি। আমি ওনার বক্তৃতা টক্তৃতা শুনেছি, আমার মনে হয়নি যে he is any seasoned political material বলে। ঠিক আছে, সুকান্ত তবু একসঙ্গে দুটো দিয়েছে, তার ফলে আর কিছু না হোক একটা তো শারীরিক কসরত করার একটা জায়গা থাকবে, অর্থাৎ এক মন্ত্রক থেকে আরেক মন্ত্রক হেঁটে গেলে একটু ঘাম ঝরবে এই পর্যন্ত, এর বেশি কিছু না।
হুম এর ফলে এর ফলে বঙ্গ বিজেপির যে ভ্যাকুয়ামটা ক্রিয়েট হলো, আপনার কি মনে হয় শুভেন্দু অধিকারীকে অন্তত দু হাজার ছাব্বিশ সালে ওকে ফুল ওপেন হ্যান্ড একটা ক্ষমতা দিয়ে দেওয়া উচিত?
এগুলো আমি দেখ, আমি প্রথম কথা I am nobody. আগের দিন একটা
হুম
ভিডিওতে তোকেই আমি বলেছিলাম যে দেখ, আমার কাজ কাউকে সাজেস্ট করার না, আমার কাজ হচ্ছে যা ঘটেছে সেটা বিশ্লেষণ করা, আর কি ঘটলে কি ঘটতে পারে সেটা একটা based on my experience.
হুম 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 Exactly আমি ওটাই জিজ্ঞাসা করছি, বঙ্গ বিজেপির পুনরুত্থানের জায়গাটা খুঁজে পান?
আমার মনে হয় বঙ্গ বিজেপির পুনরুত্থানের সম্ভাবনা যতটুকু ছিল দু হাজার উনিশের ওই জয়ের পরে দু হাজার একুশে তো একটা চোট খেয়েছিল,
হুম
আপকি বার দুশো পার করে শেষ পর্যন্ত সাতাত্তরে নেমেছিল। যদি এইভাবে চলে এবং পশ্চিমবঙ্গ রাজ্যটাকে বিজেপির দিল্লির নেতৃত্ব আজ পর্যন্ত চিনে উঠতে পেরেছেন বলে আমি মনে করি না। তারা মনে করেন যে উত্তর ভারতের ইডিয়াম, উত্তর ভারতের উপাস্য দেবতা, উত্তর ভারতের রাজনীতির ধারা যেখানে তারা চাইবেন একটা চারা গাছের মতো করে গিয়ে পুঁতে দিলেই সেটা উঠে যাবে। কিন্তু বাংলার মাটিটা একেবারেই অন্যরকম। এখানে আমার কারুর প্রতি কোনো ক্ষোভ নেই।
হুম
বাঙালি কখনো শ্রীরামচন্দ্রকে দেবতা জ্ঞানে পুজো করেন, হনুমানকেও দেবতা জ্ঞানে কখনো পুজো করেন। আজকাল এখন নানা রকম সংস্কৃতি এসে ভিড়ছে কলকাতা শহর এবং বহু পশ্চিমবঙ্গের এলাকা আছে তো, যেখানে অবাঙালিদের যেমন সাইজেবল নাম্বার আছে তেমনি প্রভাব আছে।
হুম
এখন তারা বিজেপির মধ্যে তাদের দেশজ সংস্কৃতির একটা প্রতিধ্বনি খুঁজে পেয়েছেন, তাই তারা খুব আহ্লাদিত।
হুম
বড়বাজার আহ্লাদিত, জোড়াসাঁকো আহ্লাদিত, হুগলির নদী তটে বন্ধ জুট কারখানাগুলোর শ্রমিকদের তারা আহ্লাদিত, কিংবা আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জে যে বিহার সংলগ্ন, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলোয় আহ্লাদিত। কিন্তু যেটা বৃহত্তর বঙ্গ সমাজ, সেই সমাজের কাছে এইসব বলে হবে না, ঠিক আছে?
হুম
কি বলে হবে সেটা নিয়ে তাদের আদৌ মাথা ব্যথা আছে বলে আমার মনে হয়। এক। দু নম্বর হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে লড়া। আমি গতকাল নিজের ভিডিওতে বলেছি, শুধু একটা দলের বিরুদ্ধে লড়া নয়, তৃণমূল প্লাস মমতার ইমেজ প্লাস পুলিশ প্লাস প্রশাসন, ঠিক আছে?
হুম
তার মানে একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেমন অ্যালায়েড ফোর্স ভার্সেস নাৎসিদের লড়াই হয়েছিল না, অ্যালায়েড ফোর্সে ছিল কারা?
হুম
গ্রেট ব্রিটেন, পরে সোভিয়েত ইউনিয়ন এলো, পরে আমেরিকা জয়েন করলো, ফ্রান্স, এইরকম।
হুম হুম
T M C today represents an allied force comprising of political, administrative and police component. সুতরাং বাকি ভারতবর্ষে বিজেপিকে লড়তে হয় শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে। এখানে খেলাটা thanks to Mamata Bandyopadhyay and Abhishek Bandyopadhyay এখন অন্য রকম হয়ে গেছে। আমি এত চাপলুসি করা বিউরোক্রেসি, এইরকম উর্দিধারী দলীয় স্তাবক পুলিশকে আমি দেখিনি। এর একটা কারণ কি জানিস তো? কারণটা হচ্ছে, বললে খুব আমাকে প্রাদেশিক শোনাবে, তাতে আমার কিছু যায় আসে না। সেটা হচ্ছে সর্বস্তরে এখন অবাঙালি অফিসারদের দাপাদাপি, প্রশাসনেও তাই, পুলিশেও তাই। এই মানুষগুলোর বাংলার প্রতি, বাঙালি সংস্কৃতির প্রতি, বাঙালি জীবনযাত্রার প্রতি না আছে একাত্মবোধ, না আছে সহানুভূতি, না আছে কিছু। এরা বেঙ্গল ক্যাডারটা নিয়েছে, তারা জানে we have to make hay, দু হাতে টাকা লোটো, বাড়িতে পাঠাও, আর দিদিমণিকে সেবা করো, দিদিমণির কৃপা দৃষ্টির বাইরে যাতে আমাকে যেতে না হয়। আমাকে একটা কথা বল, এই যে কোল, গরু পাচার, অমুক তমুক এত কেলেঙ্কারি হয়ে গেল, তাতে কি কোনো আইপিএস অফিসার যুক্ত নয়? কোনো I I A S officer যুক্ত নয়? একজনেরও সাজা হলো কি?